আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি যে এসিটা রিপেয়ারে আসছি, এই এসিটার নাম হচ্ছে প্যানাসোনিক। তো এই এসিটা আসলে যে কত পুরনো, আসলে যে যারা টেকনিশিয়ান তারাই বুঝবে আর কি। এই এসিটার বয়স হচ্ছে যে মিনিমাম 16 থেকে 17 বছর হয়েছে। তো এটা কিন্তু একটা ভালো ব্র্যান্ডের এসি আর কি, 2 টন। তো এটার যে প্রবলেমগুলো আমরা পাইছি, প্রবলেমগুলোর প্রথমত হচ্ছে যে এটার যে ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার দিয়ে যেই মানে যে কম্প্রেসারের টার্মিনাল লিডে তারগুলো গিয়েছে, তিনটা তার, স্টার্টিং, রানিং, কমন। তো এই তারগুলো হচ্ছে কম্প্রেসার গোড়া থেকে আসলে ব্লাস্ট হয়ে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু ওই ক্যাপাসিটারের জায়গা পড়ে গিয়েছিল, এই যে এখানে যে ময়লা পড়ে গিয়েছিল। তো এখন হচ্ছে ক্যাপাসিটারটা চেঞ্জ করা হয়েছে, আর হচ্ছে টার্মিনাল লিডের তারগুলো চেঞ্জ করা হয়েছে। তো এখন যেহেতু এসিটা রানিং হয়েছে, এই ক্যাপাসিটার আর এই কেবল তার চেঞ্জ করার পরে তো এখন দেখতেছি এসিটা ঠান্ডা একটু কম হয়। তো সেই ক্ষেত্রে কি প্রবলেম আমরা এখন হচ্ছে আপনাদেরকে জানাবো আর কি। তো এটা হচ্ছে যে গ্যাস, এটা হচ্ছে R20, যে 22 নাম্বার গ্যাস যেটাকে বলে, যেটা বর্তমানে ওল্ড হয়ে যাচ্ছে। তো ওই 22 নাম্বার গ্যাসের এসি। তো 100 প্রেশার আছে আর কি, মানে স্তব্ধ মানে বন্ধ অবস্থায় 100 প্রেশার আছে, কিন্তু চালাইতে গেলে দেখা গেছে যে 20-30 প্রেশারে চলে আসছে আর কি। তো এই যে নাটের গোড়া হচ্ছে যে মানে হালকা এদিক দিয়ে যে তেল গামানো আছে আর কি, এই ডেড কেপ দিয়ে হচ্ছে যে হালকা হালকা ফোটায় ফোটায় মানে গ্যাস বাইর হয়ে কিছুটা কমে গেছে। তো এখন যদি আমরা হচ্ছে যে গ্যাসটা ফিল আপ করে দিই, তাইলে কিন্তু এই এসিটা একদম ওকে, ঠিক নতুনের মতন আবার সার্ভিস দিবে। তো এটা হচ্ছে গুলশান 2, 2-এর শেষে মানে 1 নম্বরে পড়ছে আর কি, 1 নম্বরে, 1 নম্বর 30 নম্বর রোডে। তো এই ধরনের এসি রিপেয়ার কাজগুলো কেউ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।